দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন টেকরা গ্রাম। আমরা টেকরা গ্রাম থেকে দেখব আজকে আতাবুর ভাইয়ের আকর্ষণীয় ষাঁড় গরুর প্যাকেজ। এই প্যাকেজে কয়টি গরু আছে এবং এগুলোর দাম এবং ওজন সব তথ্য নিয়ে আজকের ভিডিও। দর্শক চলুন দর্শক দেখি আমরা একটি একটি করে, সেই সঙ্গে আমরা দামটা শুনি। আতর ভাই কেমন দামে এগুলা বিক্রি করবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ইনশাল্লাহ ভাই ভালো।
কি অবস্থা, বাজার কেমন?
বাজার তো ড্যাম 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 কেনা বেচা ভালো হচ্ছে, পারে আছে, যারা কিনতে পারতেছে তাড়াতাড়ি আছে, আর যারা কিনতে পারে না তারা ঠকতেছে,
বাজার একটু ড্যাম, কেনা বেচা তো ভালো হচ্ছে মনে হয়। যারা কিনতে পারতেছে তারা জিততেছে, আর যারা কিনতে পারতেছে না তারা ঠকতেছে।
জিততেছে, ঠকতেছে।
কেনাতেই লাভ।
কিনাতেই লাভ, কিন্তু এটা যত আছে সে দেখতেছি কোনো ব্যবসায়ী যেন গরু নিয়ে যাচ্ছে, লাভবান হতে পারবে নিজেরা না কিনলে লাভবান হতে পারবে না।
হুম হুম নিজেরা না কিনলে লাভবান হতে পারবে না। আচ্ছা চলেন আমরা দেখি গরু।
হ্যাঁ
এটা একটা সাইওয়াল জাতের ষাঁড়, চমৎকার শিং মাথা এবং ওজনও বেশ ভালো আছে।
হ্যাঁ, দুই দাঁত বয়স। হট হট, হ্যাঁ দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স না ভাই?
এই দেখেন ওজন দেখেন, ওজন দেখেন,
দুই দাঁত বয়স, সলিড ওজন, পাথর।
সলিড ওজন, কোনো ওজন নেই, কোনো পারফেক্ট নেই। হ্যাঁ গোটা ভয় করতেছে।
ভয় পাচ্ছে। আচ্ছা থাক, এক সাইডেই দেখ, ভয় পাচ্ছে যেহেতু।
হ্যাঁ
এটার ওজনটা তো তিন মণ প্লাস, সাড়ে তিন মনের কাছাকাছি।
তিন মন তো তিন, আমি তিন মন দোষ ধরছি।
সাড়ে তিন কি হবে? তিন মণ দশ ধরছেন, তিন মণ দশ ধরেছেন।
হ্যাঁ
দেখুন দর্শক, এটা এক নাম্বার। আমরা দুই নম্বরে আসি, শিং মাথা,
এটাও সেম, এটাও দুই দাঁত বয়স, তিন মন সেম।
এটাও সেম। এটা দুইটা সরান এটাকে, এ সরলে ও সরবে,
hot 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 hot
এটা সরান তাহলে ও সরে যাবে।
hot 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 hot.
এটা দুই নাম্বার।
দেখেন গরু দেখেন,
হ্যাঁ দেখুন দর্শক, চমৎকার গরু, শিং মাথাও চমৎকার,
দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স, তিন মণ দশ কেজি। আচ্ছা তিন নাম্বার, এটা দেশাল, চমৎকার চুষ, চুষটা কিন্তু অনেক বড়, শিং মাথা অনেক সুন্দর এবং পিঠ অনেক চওড়া, লম্বা দাড়ির ষাঁড় গরু, দুই দাঁত বয়স, লম্বা দাড়ির ষাঁড়।
শিং মাথা দেখেন, হাত পাঁচ হাত দেখে নিয়ে যাবে।
এটা তিন মণ নাকি ভাই?
হ্যাঁ তিন মন হলে পাঁচ কেজি কম হবে।
পাঁচ কেজি কম হবে, মানে এবারে এবারে দর্শকরা তিন মণ পাবে ওজন।
এবারে তিন মন, এবারে তিন মন পাবে
এখানে দশটা আছে নাকি না নটা?
না, আট আটটা আটটা।
আটটা, আটটি ষাঁড় গরু দিয়ে এবারে তিন মণ পাবেন দর্শক। এটা তিন নাম্বার। আমরা চারে যাব, চমৎকার একটি ষাঁড় কালো রঙের, চার নাম্বার। এটা চার নাম্বার, এটা পাঁচ। এ পাশে সরান তো একটু দেখি, এই পাশ থেকে আগে। এটা পাঁচ নাম্বার। চমৎকার সুন্দর সুন্দর রং, রংটা কিন্তু সুন্দর। পাঁচ নাম্বার, শিংগুলো একদম খাড়া খাড়া। আর ছয় নম্বর যে গরুটি দেখছেন এটা একটা জার্সি।
এটা পঁচিশ সালের জন্য তৈরি হবে, কেউ নিলে পঁচিশ সালে ইয়ে করতে পারবে সরাসরি।
আচ্ছা, দাঁতছে এটা কি?
আর এটা যে কেউ না, হ্যাঁ দুই দাঁত, কেউ যদি না নিতে চায় নিতে পারবে, কিন্তু এটাই বিক্রি হবে পঁচিশ সালে বিক্রি হলে এটাই হবে আড়াই থেকে তিন লাখ টাকা।
দুই দাঁত। হ্যাঁ, হুম, পঁচিশ সালে,
হুম গরু ডবল
পঁচিশ সালের জন্য রাখতে পারবেন এটা। এটা আরও মাংস ধরবে, এটা অনেক বড় হবে, কেবল দুই দাঁত। একটা জার্সি, এটা জার্সি টাইপের কিছুটা, ফ্রিজিয়ান জার্সি মিক্সড। এটা হচ্ছে ছয় নম্বর। আমরা সাত নম্বর যাব। এটা চমৎকার একটা দেশাল, দেশালের যে রং সেটা কিন্তু বিদ্যমান এই ষাঁড়টিতে। দেখুন দর্শক, অনেক লম্বা দাড়ি, চামচা পাতলা তো নাকি?
চামচা পাতলা, এলে নিগে যে ভরা আছে নিগে শেষ হবে।
এখন তো আর পাতলা দেখবে না, এখন তো শুধুমাত্র দেখবে মাংস আছে কিনা,
এখন দেখবে খালি মাংস আছে কিনা কিনা, এলে বাজারে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে বিক্রি করতে পারবে।
বাজারে নিয়ে সঙ্গে বিক্রি করতে হবে। আচ্ছা, এটা নয় নম্বর এবং দশ নম্বর,
আট নম্বর
আট নম্বর, সরি মাফ করবেন, আর সাত এবং এটা আট, এটা আট নম্বর।
দেখেন গরু দেখেন, গাড়ি দেখেন, স্বাস্থ্য দেখেন,
খুব সুন্দর গরু, উঁচা লম্বা আছে তো ভাই, অনেক
হ্যাঁ স্বাস্থ্য আছে গরু।
স্বাস্থ্য আছে, উঁচা লম্বাও আছে। আমরা আরেকবার রিভিউ দিই দর্শক, এটা হচ্ছে আট নাম্বার। আর আগে বলে রাখি যে আট নাম্বার থেকে এক নাম্বার যে গরুগুলি আছে প্রত্যেকটার এভারেজ ওজন পাবেন আপনারা তিন মণ। আর প্রত্যেকটি কিন্তু দুই দাঁতের গরু, এভারেজ ওয়েট থাকবে তিন মণ।
হ্যাঁ হ্যালো বাড়ি,
এটা আট নাম্বার, এটা সাত নাম্বার,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ গরু প্যাকেজ আছে।
এটা ছয় নাম্বার,
হ্যাঁ বাজার থেকে ওই যে পার্টিটা আছে তো আকাশ পাতা গরু।
লম্বা দাড়ি।
হ্যাঁ না কাঁচা ঢুকে দিবে না, এই ঢুকে দিলে এটা গন্ডগোল হয়ে যাবে।
ছয়, এটা আট, সাত, ছয়, এটা পাঁচ,
যা যা হ্যাঁ মই আকাশ তো। হ্যাঁ কে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
পাঁচ, এটা চার, এটা তিন,
হ্যাঁ
এটা দুই, এবং সর্বশেষ এক। তো এই হলো আমরা গরু। এখন আমরা দামটি শুনবো, কেমন দাম রেখেছেন আতাউর ভাই। এখানে আকর্ষণীয় কুরবানির উপযুক্ত আটটি ষাঁড়। আচ্ছা, কেউ যদি মনে করেন যে আটটি না নিলেও ছয়টা নিলেও কিংবা নিবে, দাম কি এটাই হবে না দাম একটু?
নেবে মোবাইলে কাটে উঠে দাম দাম একটু বা কাটা যে ভালো জিনিস নিলে তো গেলে আমার তো প্যাকেজে গরু বলে দেওয়া আছে।
হুম আচ্ছা, হুম কম বেশি একটু হবে।
হ্যাঁ, কেউ নিলে একটু দাম কম বেশি অবশ্যই হবে। হ্যাঁ হ্যাঁ,
তো আটটি প্যাকেজের এটার মূল্য কত রাখছেন?
ছিয়াশি হাজার সাতশো।
ছিয়াশি হাজার সাতশো।
সাতশো। হ্যাঁ
দর্শক, দাম থাকবে ছিয়াশি হাজার সাতশো। আপনারা যদি কেউ এখান থেকে কোনো কারণে যদি পাঁচটি নিতে চান কিংবা ছয়টি নিতে চান বা পুরাটাই নিতে চান, পুরাটার দাম থাকবে ছিয়াশি হাজার সাতশো। আর কেউ যদি ভেঙে নিতে চান সেক্ষেত্রে কিন্তু দাম দর একটু উনিশ বিশ হবে নাকি?
হ্যাঁ, একটু উনিশ বিশ হবে,
হয় কমতেও পারে, আবার বাড়তেও পারে। বাড়ার সম্ভাবনাটাই বেশি, বাড়ার সম্ভাবনাটাই বেশি।
কমবে না, বাড়া বাড়া বেশি।
তো দাম থাকবে ছিয়াশি হাজার সাতশো।
সাতশো।
আপনার নাম্বারটা?
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই
দর্শক, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারটি স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন নাম্বার দেখে যোগাযোগ করবেন। এবং সর্বপ্রথম যে কাজটি করবেন, গরু পছন্দ হলে আগে বায়না করবেন, আর যদি এসে দেখে শুনে নিয়ে যাবেন। কোনো কারণে যদি এসে আসার পরে দেখার পরে পছন্দ না হয়, সেক্ষেত্রে তো বায়নার টাকা ফেরত নাকি?
অবশ্যই hundred percent
Hundred percent hundred percent ফেরতের ফেরতযোগ্য দর্শক। তবে আপনারা যেখান থেকেই প্যাকেজ কিনেন না কেন, সংগ্রহ করেন না কেন, বা হাট থেকে কিনেন না কেন, আপনারা এসে দেখে শুনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কি বলেন?
ইনশাল্লাহ, এটাই
দেখে নিয়ে গেলে আর কোনো কমপ্লেন থাকে না।
না।
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিব। দাম থাকলো ছিয়াশি হাজার সাতশত টাকা মাত্র প্রতি পিস। এখানে আটটি কুরবানির উপযুক্ত দুই দাঁত বয়সের ষাঁড় গরু রয়েছে, আমরা দেখলাম। আমরা বিদায় নিব দর্শক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।